আজ আমরা এমন একটা বইয়ের জগতে প্রবেশ করব যা আমাদের নিজেদের অস্তিত্বের সবচেয়ে বড় রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। আমরা জানব আমাদের মন কিভাবে কাজ করে। আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সে বইটির নাম হলো how the mind works, কিভাবে মন কাজ করে। একটা সময় ছিল 1950 থেকে 1980 সালের মধ্যে, যখন অসংখ্য বিজ্ঞান কল্পকাহিনী চলচ্চিত্রে দেখানো হতো রোবটরা একদিন এতটাই বুদ্ধিমান হয়ে উঠবে যে তারা মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করবে। বিখ্যাত লেখক আইজ্যাক আসিমভ রোবটদের জন্য তার বিখ্যাত তিনটি আইন প্রস্তাব করেছিলেন, যার মূল কথা ছিল রোবট কখনো মানুষের ক্ষতি করতে পারবে না এবং মানুষের আদেশ মেনে চলবে। কিন্তু সময়ের সাথে সাথে এই ভয় অনেকটাই কমে গেছে। আমরা এখন বুঝতে শিখেছি যে খারাপ কাজ করা বা অপরাধ করা রোবটের জন্য কোনো প্রাকৃতিক বিষয় নয়, বরং ভালো কাজের মতো এটিও তাদের মধ্যে প্রোগ্রাম করতে হবে।